বান্ধবীদের সাথে আজকে ইফতার পার্টি। কিছু সম্পর্ক থাকে রক্ত সম্পর্ক থেকে অনেক বেশি দামি। দেখতে দেখতে ঈদও চলে আসছে, আর এক দুদিন পরে ঈদের আনন্দ শুরু হয়ে যাবে। যদিও আমরা এক মাস রোজা রাখার পর একদিন ঈদের আনন্দ উপভোগ করতে পারি, আর সময়টা অনেক দ্রুত চলে যায়। সব কিছু আসার আগে অনেক বেশি আগ্রহ থাকে, দেন ওই দিনটাও চলে আসে আর দিনটা চলেও যায়, কিন্তু স্মৃতি হয়ে হয়তো থেকে যায়। আজকে আমরা সব বান্ধবীরা মিলে ইফতার পার্টি করব, যদিও সবাই মিলে একসাথে থাকলে আরও বেশি ভালো হতো। সবাই যেহেতু আসতে পারেনি, আমরা অল্প কয়েকজন মিলেই করব। আসলে এখন যে জীবনে আমরা আছি সে জীবনে সবাই অনেক ব্যস্ত, সংসার বাচ্চা নিয়ে। তো যাই হোক, যারা আসে না তাদের জন্য অনেক বেশি মিস করেছি। আর এরপর আমরা এখানে মেনু কার্ড দেখেছি, আর আমার আরেকটা বান্ধবী এখানে শরবত বানিয়ে নিয়ে আসছে, যেন আমরা খেতে শরবত খেতে পারি। বান্ধবীর হাতে ঠান্ডা ঠান্ডা শরবত বলে কথা। এরপর এখানে মেনুটা দেখছি, আমরা চলে আসলাম আজকে মামুনে বনশ্রীতেই। তো এই যে মেনু কার্ডটা দেখতেছি কে কোনটা খাবো, দেন একটা একটা সিলেক্ট করে আমরা অর্ডারও দিয়ে দিয়েছি। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যেটা যেটা সিলেক্ট করেছি কোনোটাই ঠিকঠাক মতো ছিল না, তো যা ছিল তাই নিতে হয়েছে। এখানে কাচ্চি ছিল আর মোরগ পোলাও, ওই দুইটাই নিতে হয়েছে, মানে আর অন্য কোনো আইটেম ওনাদের ছিল না, হয়তো শেষ হয়ে গিয়েছে। আমি এখানে মোরগ পোলাও নিয়ে নিলাম। দিনগুলো আসলে আমাদের জীবন থেকে চলে যায়, আর এভাবে আমাদের জীবন থেকে রোজাগুলো চলে যাচ্ছে এক বছরের জন্য। নিয়ে নিলাম বোরহানি, বোরহানি খেতে অনেক বেশি মজা, আর বান্ধবীর হাতে বানানো শরবত খেয়ে নিলাম। দেন সালাদ দিয়ে আমরা সবাই ইফতারি শুরু করে দিলাম। আমরা সবার সাথে সবসময় সুন্দরভাবে মিলেমিশে থাকতে চাই। জীবনটা আসলে অনেক ছোট, এই ছোট জীবনে কোনো রাগ অভিমান না রাখাই ভালো। যতদিন বাঁচবো সবার সাথে এভাবে হ্যাপিলি থাকবো। আপনি যখন কাছের মানুষগুলোর সাথে সময় কাটাবেন, সময়টা কোন ফাঁক দিয়ে চলে যাবে টেরই পাওয়া যাবে না। এরপর আমাদের সবগুলো খাওয়া দাওয়া শেষ। এই দেখেন আমাদের টেবিলের হাল। এদিকে আমাদের বিল চলে আসছে তেইশশো তিরিশ টাকা। এরপর পাশে একটা রেস্টুরেন্টে এসে একটু বসলাম, বসে আমরা কফি খেয়েছি, আড্ডা দিয়েছি, আশপাশে একটু মার্কেটও ঘোরাফেরা করেছি। যেহেতু ঈদের আমেজ, সব দিকে অনেক বেশি লাইটিং, অনেক বেশি মজা হচ্ছিল, সবাই এনজয় করতেছে, মার্কেটিং করতেছে। যদিও আমরা আজকে মার্কেটিং কিছু করিনি, আমরা শুধু খাওয়া দাওয়া করছি, আড্ডা দিছি। দেন এখানে হচ্ছে কফিটা খেয়ে নিচ্ছি। সবার জীবনে school friend, college friend, varsity friend, আশপাশে ফ্রেন্ড, অনেক ফ্রেন্ড আসে এবং যায়, কিন্তু লাইফে কিছু কিছু ফ্রেন্ড থেকেই যায় যারা কখনোই ছেড়ে যায় না। সবার জীবনে এরকম সুন্দর মুহূর্ত চলে আসুক। এরপর সবার সাথে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর দেখি আনাবিয়ার পাপা এখানে বড় একটা তরমুজ নিয়ে আসছে। যদিও আজকে আমার বাসায় তরমুজ ছিল না। তরমুজ ছাড়া আসলে ইফতারিটা একদম অসম্পূর্ণ মনে হয়। তরমুজ দিলেই হচ্ছে ইফতারিটা পরিপূর্ণ মনে হয়। এটা সব সময় তরমুজ একটা প্রশান্তি কাজ করে। তো এখানে আমি তরমুজটা কেটে কেটে নিচ্ছি। তরমুজটা আসলে অনেক মধু মধু ছিল, দেখেন লাল টকটকে তরমুজটা ছিল, দেখেই শান্তি। এরপর আমরা একসাথে তরমুজ খেয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সবার কাছের মানুষদেরকে নিয়ে অনেক ভালো থাকেন। জীবনটা খুবই ছোট, ভালো সময়টাই বেশি কাটানো উচিত। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে সবার সাথে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।